আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো গরুর ক্যালসিয়াম ফল্ট বা ক্যালসিয়াম সমস্যা হলে আপনারা কীভাবে বুঝবেন এবং কী লক্ষণ দেখা যায়, এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। সবসময় মনে রাখবেন, যে গরুর বয়স পাঁচ বছর প্লাস সেই গরুর বেশি পরিমাণ ক্যালসিয়াম ফল্ট দেখা দেয়, কেননা কম বয়সের গরু একটু কম ক্যালসিয়াম ফল্ট দেখা দেয়। এছাড়া রয়েছে ফ্রিজিয়ান গরুর বেশি ক্যালসিয়াম ফল্ট দেখা দেয়। যে গরু অতিরিক্ত দুধ দেয়, দশ থেকে দশের বেশি দেয়, সেই সব গরুর সবসময় ক্যালসিয়াম ফল দেখা যায়, কারণ শাল দুধ তৈরি করতে হয় এবং অতিরিক্ত দুধ তৈরি করার কারণে ক্যালসিয়ামের ঘাটতি হয় এবং শরীর থেকে প্রচুর পরিমাণ ভিটামিন বের হয়ে যাওয়ার কারণে এই সমস্যাটা হয়ে থাকে। এজন্য আপনারা যে গরুর দুধ দেয় সেই গরুর নিয়মিত কন্টিনিউ মাসে এক থেকে দুইবার ক্যালসিয়াম খাওয়াতে হয়। এই ক্যালসিয়ামটি খাওয়ালে সবসময় ভালো হয় এবং এই মিল্ক ফিভার রোগটা হয় না। এবং ক্যালসিয়ামের যখন ঘাটতি দেখা দিতে পারে বা এই জন্য গরু গাভীন অবস্থায় বা ডেলিভারির আগে এবং পরে সবসময় আলাদা যত্ন নিতে হয় এবং গরুকে অতিরিক্ত ক্যালসিয়াম খাওয়াতে হবে। আপনি ক্যালসিয়াম ফল্ট হয়েছে এটা বুঝবেন কিভাবে? গরু সাধারণত গায়ের তাপমাত্রা কমে যাবে, আটানব্বই ফারেনহাইট হবে এবং কান ধরলে এক কান ধরলে কান ঠান্ডা দেখা যাবে এবং গরু খুব শ্বাস কষ্ট করে করবে এবং খাওয়া দাওয়া বন্ধ করে দেবে। দ্বিতীয় পর্যায়ে গরু শুয়ে যাবে, গরু কান কান ঠান্ডা থাকবে এবং মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে, খাওয়া দাওয়া করবে না এবং পেশি কাঁপতে থাকবে। এরপর তৃতীয় পর্যায়ে গরু শুয়ে পড়বে, অনেক সময় অজ্ঞান হতেও পারে বা গরুর ঘাড় ব্যাকা করে বুকের উপর রেখে শুয়ে পড়বে, এটা অতিরিক্ত হয়ে গেলে। এমনটি অবস্থায় আপনার যদি ক্যালসিয়াম সাপ্লিমেন্ট না করেন বা অতিরিক্ত ক্যালসিয়াম না দেন তাহলে আপনার গরুটির বিপদ হতে পারে। আপনারা এই সমস্যা দেখা দিলে আপনারা সবসময় একজন অভিজ্ঞ সার্জনের সাথে যোগাযোগ করে আপনার গরুটিকে ট্রিটমেন্ট করবেন, তা না হলে আপনার গরুটি আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাবে এবং আপনার খামারে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।